জোহার, নমস্কার বন্ধুগণ, 2024-এর যে লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল ঘোষণা হয়ে গেছে। তো চলো বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব পশ্চিমবঙ্গের অন্যতম লোকসভা কেন্দ্র কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র নিয়ে। আজকে আমরা জানব কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের যে বিধানসভা ভিত্তিক ফলাফল, অর্থাৎ কোন বিধানসভাতে কোন রাজনৈতিক দল কতটা পরিমাণে এগিয়ে রয়েছে। তো প্রথমেই চলে আসা যাক বন্ধুগণ, যে এখানকার যারা প্রার্থী রয়েছেন তাদের প্রাপ্ত ভোটের সংখ্যা। প্রথমে তোমাদেরকে বলে রাখি, এই 2024-এর এই লোকসভা নির্বাচনে এখান থেকে কলকাতা উত্তর থেকে জয়ী হয়েছেন সুদীপ বন্দ্যোপাধ্যায়। ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 4,54,696টি ভোট উনি পেয়েছেন। এবং এখানকার দ্বিতীয় নাম্বারে রয়েছেন বিজেপি প্রার্থী তাপস রায়, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 3,62,136টি। তারপরে রয়েছে অল ইন্ডিয়া যে কংগ্রেস রয়েছে আইএনসির প্রার্থী ছিলেন এখানে প্রদীপ ভট্টাচার্য, ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 1,14,982টি ভোট উনি পেয়েছেন। এই ছিল বন্ধুগণ এখানকার যে লোকসভা ভোটের ফলাফল। এরপর চলে আসা যাক উত্তর কলকাতা আসনে যে সমস্ত বিধানসভাগুলি এই লোকসভার মধ্যে পড়ে। প্রথমে রয়েছে চৌরঙ্গি, এন্টালি, বেলেঘাটা, জোড়াসাঁকো, শ্যামপুকুর, মানিকতলা, কাশীপুর, বেলগাছিয়া। এই 7টি বিধানসভা নিয়ে কিন্তু উত্তর কলকাতা উত্তর যে লোকসভা কেন্দ্র রয়েছে সেই উত্তর কলকাতা লোকসভা কেন্দ্র গঠিত। প্রথমে চলে এসেছি চৌরঙ্গি। চৌরঙ্গিতে এখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থীর প্রাপ্ত ভোটের সংখ্যা দাঁড়িয়েছে 55,031টি। এন্টালিতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা 83,446টি। বেলেঘাটাতে উনি পেয়েছেন 92,643টি। জোড়াসাঁকোতে উনি পেয়েছেন 41,893। শ্যামপুকুরে উনি পেয়েছেন 48,063টি। মানিকতলাতে 66,994। কাশীপুর বেলগাছিয়াতে উনি পেয়েছেন 65,137। অর্থাৎ সুদীপ বন্দ্যোপাধ্যায় যিনি এখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থী, ওনার ব্যালট পেপার মিলিয়ে প্রাপ্ত ভোটের মোট সংখ্যা দাঁড়িয়েছে 4,54,696টি ভোট উনি পেয়েছেন। এরপর চলে আসা যাক এখানকার যিনি কংগ্রেস প্রার্থী রয়েছেন প্রদীপ ভট্টাচার্য, উনি কোথায় কত পরিমাণে ভোট পেয়েছেন। প্রথমে রয়েছে চৌরঙ্গি। চৌরঙ্গিতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা 18,285টি। এন্টালিতে উনি পেয়েছেন 24,305টি। বেলেঘাটাতে উনি পেয়েছেন 24,706টি। জোড়াসাঁকোতে উনি পেয়েছেন 12,293। শ্যামপুকুরে উনি পেয়েছেন 9,528টি। মানিকতলাতে উনি পেয়েছেন 9,421 এবং কাশীপুর বেলগাছিয়াতে উনি পেয়েছেন 16,018টি। অর্থাৎ টোটাল যে বিধানসভা ভিত্তিক ফলাফল এবং সাথে ব্যালট পেপার মিলিয়ে ওনার প্রাপ্ত ভোটের মোট সংখ্যা দাঁড়িয়েছে 1,14,982টি। এই ভোট পেয়েছেন এখানকার যিনি কংগ্রেস, বাম কংগ্রেস সমর্থিত যিনি প্রার্থী ছিলেন।
তারপর চলে আসা যাক এখানকার বিজেপি প্রার্থী তাপস রায়ের প্রাপ্ত ভোটের সংখ্যা। তো দেখতেই পাচ্ছ, প্রথমেই চলে আসি চৌরঙ্গি। চৌরঙ্গিতে উনি পেয়েছেন 40,386টি ভোট। এন্টালিতে উনি পেয়েছেন 54,137। বেলেঘাটাতে উনি পেয়েছেন 46,531। জোড়াসাঁকোতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা 49,294। শ্যামপুকুরে উনি পেয়েছেন 49,662। মানিকতলাতে 63,389 এবং কাশীপুর বেলগাছিয়াতে উনি পেয়েছেন 5,57,859টি। অর্থাৎ তাপস প্রার্থী ওনার প্রাপ্ত ভোটের মোট সংখ্যা দাঁড়িয়েছে 3,62,136টি ভোট উনি পেয়েছেন। তো এই হচ্ছে বন্ধুগণ এখানকার যিনি প্রার্থী রয়েছেন, অর্থাৎ বিজেপি প্রার্থী, ওনার প্রাপ্ত ভোটের মোট সংখ্যা। তো দেখতেই পাচ্ছ, এখানেও প্রায় এক যে বিরাট ভোটের মার্জিনে, সেই বিরাট ভোটের মার্জিনে কিন্তু এখানকার তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছেন। তো চলো এবার বিধানসভা ভিত্তিক ফলাফলের দিকে দেখা যাক। প্রথমেই চলে আসি যে চৌরঙ্গি বিধানসভা রয়েছে, চৌরঙ্গিতে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, এন্টালিতে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছেন, বেলেঘাটাতে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছেন। তারপরে এই জোড়াসাঁকোতে দেখতে পাচ্ছ, জোড়াসাঁকোতে এখানে কিন্তু বিজেপি প্রার্থী তাপস রয় কিন্তু এগিয়ে রয়েছেন। তারপরে রয়েছে শ্যামপুকুর, শ্যামপুকুরও কিন্তু এখানকার বিজেপি প্রার্থী এগিয়ে রয়েছে। এরপর চলে আসা যাক মানিকতলা, মানিকতলাতে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস এবং কাশীপুর বেলগাছিয়াতেও কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুগণ, এই 7টি বিধানসভা কেন্দ্রের মধ্যে শুধুমাত্র 2টি বিধানসভা কেন্দ্রে এখানকার বিজেপি প্রার্থী তাপস রয় যিনি এগিয়ে রয়েছেন এবং বাকি 5টি বিধানসভাতে কিন্তু এখানকার যিনি তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছেন। তো এই ছিল বন্ধুগণ উত্তর কলকাতার যে বিধানসভা ভিত্তিক ফলাফল। তো চলো আজকের মতো এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। দেখা হচ্ছে এরকম নিত্য নতুন ভিডিওর সাথে অন্য কোনো দিন।